Hello everyone, welcome back to my channel. আশা করছি যে যেখান থেকে বসে আমার আজকের ভিডিওটি দেখছো সবাই অনেক বেশি ভালো আছো। আর আমি গত ভিডিওতে যেহেতু বলেছিলাম আমি আজকে বাড়িতে যাব, তো সবাই নিশ্চয়ই বুঝতে পারছো এটা আমার গ্রামের ভিডিও। আর এই তো আমাদের বাড়ির পাশে যে এত বড় একটা নদী, তো নদীটা যদিও এখন ভাটা, সেই কারণে একটু ছোট লাগছে, কিন্তু যদি জল ভরে মানে যখন জোয়ার হয় তখন আরও অনেক বেশি বড় মনে হয়। তো এই আর কি গ্রামীণ একটা ভিডিও ভাবলাম যে তোমাদের সঙ্গে শেয়ার করি। আর এটা হচ্ছে আমাদের ছোট্ট একটা ঘের আমার বাবার। তো এখানে আমার মা যে টুকটাক সবজি এটা সেটা লাগায়। আর এগুলো হচ্ছে তরমুজের চারা, তরমুজের বিচি লাগানো হয়েছে, তো সেগুলো আর কি ফুটে উঠেছে। আর এবছর আসলে আমাদের অনেক লোকসান হয়ে গেছে। তো আগে যে তরমুজ গাছগুলো আর কি লাগানো হয়েছিল সেগুলো অতি বৃষ্টির কারণে সব একদম মানে মরে গেছে। তো যার কারণে এবছর একটা পয়সাও আর কি হয়নি তরমুজে। তো এই যে দেখতে পাচ্ছ শুকনা শুকনা গাছ সব এই যে মরে গেছে, পুরো জমিটা একদম তলানো ছিল বৃষ্টির কারণে। শুধু জমি না, আমাদের বাড়ি ঘর সব কিছু আর কি জলে তলানো ছিল। বৃষ্টি, এত বৃষ্টি হয়েছে এবছর। তো যাই হোক, তারপরেও আশায় বাঁচে চাষা, তো সেই কারণে আবারও নতুন চারা আর কি লাগানো হয়েছে। আর এদিকে যে যে গাছগুলো আর কি টুকটাক একটু বেঁচে ছিল সেখানে যে তরমুজ কিছুটা পরিমাণ এখনও বেঁচে আছে গাছ, এগুলো আর কি মরেনি। তো সামান্য কিছু গাছ আর কি বেঁচে আছে, সেগুলোর তরমুজ এই যে এখনও আছে। আর এপাশে শশা, আর এই তো আবার নতুন করে লাউ লাগানো হয়েছে। শহরের মানুষ চাকরি বাকরির ওপর নির্ভরশীল, আর গ্রামের মানুষ অধিকাংশ গ্রামের অধিকাংশ মানুষই কিন্তু কৃষি নির্ভর। আর কৃষি সম্পূর্ণটাই প্রকৃতির উপর নির্ভরশীল। প্রকৃতি একটু খারাপ হলেই কিন্তু একদম সব কিছু শেষ, লোকসানের আর শেষ থাকে না কৃষকের। তো যাই হোক, সব কিছু মারা গেছে, আবার নতুন করে লাগানো হচ্ছে, দেখা যাক এরপরে আর কি হয়। আর এদিকেই তো বাবা মাছ মারার চেষ্টা করছে, কিন্তু এত জল ঘেরে যে বড় টাইপের কোনো মাছই আর কি বাঁধছে না, অনেক চেষ্টা করেছে। আর যেহেতু যে বান দেওয়া আছে তো তরমুজের জন্য, তো ওখানে বড় করে আর কি জাল ওইভাবে খেপানো যায় না। তো তারপরেও বাবা চেষ্টা করছে একটু মাছ মারার। তো চিংড়ি ছাড়া আর কি বড় মাছ তেমন একটা উঠছে না। আর এদিকে মা কিছু টমেটো চারা লাগিয়েছে, সেগুলোতে ফুল চা ফুল চলে এসেছে, কিন্তু এখনও টমেটো হয়নি। যদিও গাছগুলোর অবস্থা তেমন একটা ভালো নেই। আসলে প্রয়োজনের অতিরিক্ত কোনো কিছুই ভালো না। যে পরিমাণে বৃষ্টি, এই বৃষ্টিতে আসলে গাছপালার চেহারা একদমই ভালো নেই। বৃষ্টি ছাড়া আবার গাছের চেহারা ভালো থাকে না, কিন্তু অতিরিক্ত বৃষ্টি হলে গাছের চেহারা আবারও খারাপ হয়ে যায়। তো কি আর করা যাবে।
আর এদিকে এটা হচ্ছে টক পাতা, আম্বল মধু গাছ, অনেকেই চিনে থাকবে যারা গ্রামের আছো, আবার অনেকেই চিনবে না। তো আমি এটা বলে দিচ্ছি, এটা হচ্ছে টক, স্বাদটা অনেক টক। এটা চিংড়ি মাছ দিয়ে টক খেতে অনেক বেশি ভালো লাগে। তো দেখলাম যে চিংড়ি মাছও মারা হলো কিছু, আর তার সঙ্গে এই পাতাটাও দেখলাম, তো ভাবছি যে নিয়ে যাই, মা আর কি রান্না করে দেবে টক। তো আমার মা আজকে আর কি আসেনি ঘেরে, আমি আর বাবা এসেছি। তো বেশ কিছু পাতা আমি তুলে নিয়ে যাব, কিছু মা আর কি এখনই রান্না করে দেবে, আর কিছু বাসায় নিয়ে যাব। তো যাই হোক, পাতাগুলো আর কিছু মাছ বেঁধেছে, সেগুলো মাকে রান্না করতে দিয়ে আসবো। আর এদিকে আমার কাকা তো ভাই, মানে কাকার ঘের এটা, তো ভাই আর কি ও হলুদ তরমুজ লাগিয়েছে। আমাদের আমার বাবা লাল তরমুজ, আর ওর হচ্ছে হলুদও আছে আবার লালও আছে। তো হলুদ তরমুজ যেহেতু খাওয়া হয়নি, তো একটা আর কি পারলো, এটা আর কি এখন খাবো। তো বাজারে ওঠে আমি দেখেছি, কিন্তু কখনো কিনে খাওয়া হয়নি। যাই হোক, এবার বাড়িতে লাগানো হয়েছে, বেশ মজা করেই আর কি খাবো। তো এবার চলো আর কি আমার বাড়িতে নিয়ে যাই। তবে খুবই খারাপ অবস্থা, আসলে আমরা সুন্দরবন এলাকার মানুষ, প্রকৃতির সাথে যুদ্ধ করে আমাদের এক প্রকার বেঁচে থাকতে হয়। ঝড়, জলোচ্ছ্বাস, নদী ভাঙন এগুলো সহ্য করেই কিন্তু আমরা টিকে থাকি। আর এদিকে আমাদের আমার জ্যাঠামশাইরা তরমুজ লাগিয়েছে, এটা পাশেরটা হচ্ছে আমাদের জ্যাঠামশাইয়ের ঘের। তো এই তো আমাদের বাড়ি এভাবে যেতে হয়। তো কাদার জন্য এখানে বিভিন্ন রকমের কাঠ গাছ ফালানো হয়েছে, যাতে আর কি পায়ে কাদা না মাখে। আর দেখতেই পাচ্ছ কি পরিমাণে জল। তো আমার বাবা এই যে গরুর জন্য কুটো রোদ দিচ্ছে এখানে। আসলে একদম পুরো ডোবা ছিল যখন ভারী বৃষ্টি ছিল, তো একদম পুরো আমাদের উঠোন বাড়িতে সব জল ছিল। এখন একটু জাগনা হয়েছে, যেহেতু এখন একটু রোদ আছে, তো সেই জন্য আর কি এটুকু জেগে গেছে। তো এই যে আমাদের গরু, আর এই ছোট্ট ঘরটাতে আমার মা আর বাবা থাকে, আর আমি হচ্ছে একা বোন, আমার ভাই বোন না। তো যাই হোক, আমার মা আর বাবা এই বাড়িটাতে থাকে। আর এই দেখো নিচে কি পরিমাণে কাদা। তো বর্ষাকালে আসলে আমাদের অনেক কষ্ট হয় আমার মা বাবার। তো আমিও যখন গ্রামে থাকতাম তখন আমারও হতো। আসলে বৃষ্টি, অতিবৃষ্টি হলে চারিদিক যেহেতু ঘের এলাকা, জল এলাকা, তো জল জলে একদম ভরে যায়। তখন গরু ছাগল নিয়ে আসলে অনেক কষ্ট সহ্য করতে হয় গ্রামের প্রত্যেকটা মানুষের। এটা হচ্ছে নিচু এলাকা অনেক। তো এই যে আমাদের দুইটা গরু, তো এরা হচ্ছে বাবা এদেরকে অনেক আদর করে। তো সকালে আর কি জল কুড়ো খাওয়ানোর জন্য এদেরকে বের করা হয়েছে। আর এদিকে পাড়া ঘুরে আসলাম, এদিকে মার রান্নাও হয়ে গেছে।
এখানে ডয়া কলা মানে বিচি কলা যেটা, সেটা দিয়ে মাছ দিয়ে রান্না করছে। আর এটা হচ্ছে কচুরমুখী দিয়ে মাছ দিয়ে রান্না করছে। আর এদিকে হচ্ছে সেই টক পাতা দিয়ে মাছ দিয়ে টক রান্না করা হয়েছে। আর যেহেতু বাড়ি অতিথি মানে আমি এসেছি, সেজন্য একটা মার পালা হাঁস এই যে কেটেছে, তো এগুলো দিয়েই আর কি খাওয়া দাওয়া করব। বাড়িতে আসলে খাওয়া দাওয়া খুবই ফ্রেশ হয়, সব কিছু একদম অর্গানিক। আর এটা হচ্ছে আমাদের বিড়াল, অনেকগুলো ছিল তো দেখছি যে মারা গেছে। আর ওই পাশে কুকুর, তো কুকুর, বেড়াল, গরু, ছাগল, হাঁস, মুরগি নিয়েই আর কি গ্রামীণ জীবন। তো তারপর এই তো স্নান দান করে খাওয়া দাওয়া করে নিচ্ছি। আর একটা দিনের জন্যই আর কি এসেছি, মার কাছে আর কি যতটুকু থাকা যায়। তো তারপরে আমরা সবাই মিলে এখন একটু মেলাতে এসেছি। এই যে এখানে খাবারের স্টল এসেছে, গ্রামের লোকেরাই সবই আমাদের পাশের বাড়িতে, মানে আমাদের যেহেতু সুন্দরবন লাগোয়া গ্রাম, তো সাপের উৎপাতও কিন্তু অনেক বেশি। তো আমাদের গ্রামে একজন অনেক বড় ওঝা আছে, তো ভাদ্র মাস যেদিন যায় ওই দিন মনসা পুজো হয় ওনার বাড়িতে অনেক বড় করে। এই যে মা মনসা মন্দির আছে ওনার বাড়িতে, তো ভাদ্র মাস যাওয়ার দিন আর কি মনসা পুজোটা। আর এই তো পুজো উপলক্ষে এখানে হচ্ছে অনুষ্ঠান হচ্ছে, যার কারণে অধিকাংশ গ্রামবাসী কিন্তু একত্রিত হয়ে এক জায়গাতে আজকে এখানে উপস্থিত হয়েছে। তো এখানে প্রসাদের ব্যবস্থাও আছে, তার সঙ্গে এখানে যে অনুষ্ঠানটা হচ্ছে এই অনুষ্ঠানটার নাম হচ্ছে ভাসান গান। যারা তোমরা গ্রামের আছো তারা অবশ্যই এই সম্পর্কে অবগত আছো। এখানে বেহুলা, লক্ষিন্দর, তারপর মা মনসা এইসব নিয়ে একটা যাত্রাপালা টাইপের হয়। তো এখানে মহিলারাই তো যারা এই গানগুলো করে থাকে, গানগুলো আর কি গেয়ে থাকে, তারা এগুলো করছে। আর আমরা সবাই অনেক দিন পর গ্রামের এইসব ঐতিহ্যবাহী অনুষ্ঠান আসলে অনেক ভালো লাগে দেখতে। আর এদিকে আমার একটা বৌদি প্রসাদ রান্না করছে। তো গ্রামের অনুষ্ঠান, গ্রামের কিছু সামাজিক অনুষ্ঠান আছে যেগুলো একান্ত মানে মন ছুঁয়ে যাওয়া। তো এখন অনেক অনুষ্ঠানে পার্টিসিপেট করা হয় না, তারপরেও কিছু কিছু আর কি কপালে চলে আসে। তো যাই হোক, ওখানে কিছুক্ষণ অনুষ্ঠানের ওখানে কাটিয়ে তারপরে এসেছি প্রসাদ নেওয়ার জন্য। তো রাতে আমাদের খাবারটা এখান থেকেই হয়ে যাচ্ছে, রাত্রে আর বাসায় গিয়ে কিছু খাবো না। প্রসাদ খেতে আসলে অনেক, প্রসাদে অনেক স্বাদ হয়, অনেক মজা হয় প্রসাদ। এক একের অধিক মানুষের জন্য যে কোনো রান্না তরকারি তার স্বাদই হয় অন্যরকম। আর এখানে তো প্রচুর মানুষ, নিজেদের গ্রামের মানুষ ছাড়াও অন্য অন্য গ্রাম থেকেও আসে এই অনুষ্ঠান দেখার জন্য। তো যাই হোক, এখানে আমরা প্রায় রাত একটা দেড়টা পর্যন্ত বাড়ির সবাই ছিলাম। তারপরে যখন আর কি ঘুম চলে আসছিল তারপর বাড়ি গেছি। তো এই ছিল আমার একদিনের ছোট্ট একটা ভ্লগ। তো সব কিছু আর এক ভিডিওতে ওইভাবে তুলে ধরতে পারি না, তারপরেও যতটুকু পেরেছি চেষ্টা করেছি তোমাদের সঙ্গে তুলে ধরার।